দিনের পর দিন বেড়েই চলেছে চুরির ঘটনা ফাঁকা বাড়ি পেলেই হাত হাতসাপ করে পালিয়ে যাচ্ছে চোরের দল বিগত এক বছরে এমন চুরির ঘটনা প্রতিনিয়তই ঘটছে শহর শিলিগুড়ি ও সংলগ্ন এলাকায় পুলিশ এমন ঘটনায় একাধিক অপরাধীকে শ্রীঘরে ঢোকাতে পারলেও কমেনি চুরির গতি শুধু বাড়িতে নয় নির্মীয়মান বাড়ি লোহার রড রাস্তার উপর লোহা স্ল্যাব কিছুই রেহাই পাচ্ছে না এই চোরের হাত থেকে এক প্রকার রাত্রের অন্ধকারে গ্যাস কাটার নিয়ে নির্ভয় এমন কাজ চলছে শহরে চোরের উপদ্রবে বর্তমানে অতিষ্ঠ শহর ব্যতিক্রম নয় শনিবার বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী নেতাজি রোডে ঘরের দরজা ভেঙে টিভি থেকে শুরু করে বৈদ্যুতিক পাম্প বিদ্যুতের তার সহ সমস্ত কিছু নিয়েই চলে যায় চোরের দল জানা গেছে বাড়ির মালকিন কল্যাণী চক্রবর্তী অসুস্থতার জন্য বেশ কয়েকদিন যাবত শিব মন্দিরে তার জামাইয়ের বাড়িতে থাকত সেই কারণে তাদের বাড়ি এক প্রকার ফাঁকাই ছিল আর সেই সুযোগ নিয়ে গত শুক্রবার রাত্রে এমন চুরির ঘটনা ঘটায় চোরের দল ঘটনার পরেই শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আপনার নাম কল্যাণী চক্রবর্তী কোথায় বাড়ি এইটাই আমার বাড়ি জায়গাটার নাম কি জায়গাটার নাম সুভাষপুর কি হয়েছিল বা কি শুনলেন এসে আমি এখানে পড়ে গিয়েছিলাম আচ্ছা তারপরে আমি মাথা ফেটে যাই তারপরে প্রথমে একে বাসু তারপরে আমার মাথায় কষ্ট হতো আমাকে নিয়ে উঠিয়ে নিয়ে আমার জামাই ছোট মেয়ে আচ্ছা আপনি কোথায় কোথায় থাকতেন এখন কোথায় থাকতেন এখন এই বাড়িতে আছি এখন কোথায় তারপরে কি শুনলেন তারপরে আমার জামাই ভর্তি করে দিল ওইখানে আমার তারপরে এখন আমি তারপরে কি শুনলেন আপনার বাড়ির সম্বন্ধে হ্যাঁ তারপরে কালকে হঠাৎ আপনারা আমাদের পাড়ার একজন খবর দিলো যে আপনার বাড়ির লাইট জ্বলছে তারপরে লাইট জ্বলছে এই পাড়ার থেকে কে খবর ফোন করলো আমার জামাইকে তারপরে তো আমার জামাই এই সকালবেলায় আমরা তাড়াতাড়ি করে চলে এসে কি দেখলেন বাড়ি এসে দেখলাম যে সব সব খোয়া গেছে চুরি করে সমস্ত এরকম আপনার নাম আমার নাম কোথায় বাড়ি আমার বাড়ি এইটা হলো আমার বাপের বাড়ি কমলা আর আমার বাড়ি হলো জলপাইগুড়িতে শ্বশুর বাড়ি আর আমি শিব মন্দিরে থাকিটার নাম কি এটা শ্বশুরাশপালি কি হয়েছে এখানে ওই রাত্রেবেলা আমরা খবর পেলাম সামনের মুদির দোকানের যে ভদ্রলোক উনি ফোন করে আমাদের বললেন যে ওপরে লাইট জ্বলছে আমার মাকে নিয়ে আমি ওখানে থাকি আমার মার চিকিৎসা চলছে ড্রেনের অপারেশন হয়েছে ওখানে তো এখানে বাড়িতে তালা দেওয়া ছিল তো উনি বাড়ি থেকে তালা দেখে ওপরে লাইট জ্বলছে দেখে আমাদের ফোন করেছিল তো ওনারা তারপর ভেতরে দেখেন যে পেছন দিক থেকে দরজা ফিরে ভেতরে ঢুকেছে লোক তো সব জিনিস তচনচ করে নিয়ে গেছে ইলেকট্রিকের তার যা কিছু সব নিয়ে গেছে আর ওই টিভিটা নিয়ে গেছে হ্যাঁ তো আমরা তখন আসতে পারিনি অনেক রাত হয়ে গেছে তো ওখানে আমরা প্রোমোটিংয়ের জন্যই বাড়িটা দিয়ে দিয়েছি তো ওই প্রোমোটারের লোক এসেই তালা দিয়ে চলে গেছিল তো আমরা সকালবেলা এসে এখন দেখছি যেই অবস্থা খোয়া গেছে দামি জিনিসের মধ্যে টিভিটা খোয়া গেছে আর ওই পেতলের একটা বড় হাটি ছিল আর রসন কোষণ সব ছিল ওগুলো কিছু নিয়ে গেছে আর সব যা ছিল সবকিছু তছনছ করে শোকেজ টোকেজ ভেঙে একদম সব উল্টোপাল্টা করে নিয়ে গেছে

এটা হয়েছে গতকাল রাত্রেবেলা আমরা খবর পেয়েছি যে ঘর ভেঙে কিছু লোক ঢুকে এখান থেকে টিভি এবং অন্যান্য জিনিসপত্র বাসনপত্র ইত্যাদি নিয়ে গেছে হ্যাঁ তো আজকে আমরা এসে এই আমরা যেহেতু শিব মন্দিরে থাকি আমরা এসে এখানে ইয়ে পুলিশকে খবর দিয়েছি এবং প্রেসকেও খবর দিয়েছি যাতে এটা সম্পূর্ণ সঠিক তদন্ত হয় বাড়িতে কেউ ছিল বাড়িতে কেউ ছিল না তার কারণ আমার শাশুড়ি খুবই অসুস্থ ওনার ব্রেন সার্জারি হয়েছে সম্প্রতি যার জন্য ওনাকে আমি নিয়ে গেছিলাম আমার কাছে চিকিৎসার জন্য ওখানেই আমার কাছে উনি আছেন শিব মন্দিরে শিব আর এখানে আগে ভাড়াটা ছিল এখন থাকে না অনেক অনেকগুলি তো বাড়িটা পুরো ফাঁকাই ছিল তার সুযোগ বুঝে চোর হ্যাঁ তার সুযোগ বুঝে চোররা এই সুযোগের সদ্ব্যবহার করছে কি কি নিয়ে গেছে নিয়ে গেছে হচ্ছে ধরুন আমরা যে কত টাকা একটা টিভি গেছে টিভিটার দাম প্রায় হাজার কোটি টাকা হবে হুম বন্ধ করে হুম বন্ধ করে তারপরে হচ্ছে আপনার ইয়ে ফ্যান খুলে নিয়ে গেছে তারপর বাসনকোসন দামি পেট্রোলের ছিল ওগুলো নিয়ে গেছে এবং সমস্ত ইলেকট্রিকের ওয়ারিংয়ের তার নিয়ে গেছে এবং জলের পাইপকে কল টল সমস্ত খুলে নিয়ে গেছে কত টাকার এখন আনুমানিক ভ্যালুয়েশন তো বলতে পারবো না এটা কত হবে তাও আনুমানিক আমার তো মনে হয় সব মিলিয়ে হাজার পঞ্চাশ টাকার তো হবে লিস্ট করা গেছে হ্যাঁ আপনার নাম আমার নাম দীপাঞ্জল মৈত্র ফোন নাম্বার বলুন আপনার কোথায় পারি আমার বাড়ি হচ্ছে শিব মন্দিরে থাকি আমি বর্তমানে কি করে আমি ইউনিভার্সিটিতে কাজ করি